যে হ্যাঁ ভালো আছি, আসলে আমরা তখন ভালো ছিলাম না। কারণ একটা দেশ যখন ভালো না থাকে তখন দেশের মানুষ ভালো থাকতে পারে না। 17 বছর কিন্তু আমরা কেউই ভালো ছিলাম না। ঘরে থাকলে হইতাম খুন, গুম, বাইরে গেলে হইতাম খুন। এখন কিন্তু ওই পরিবেশটা আর নাই, আমরা এখন স্বাধীন। তো স্বাধীন দেশে আসলে স্বাধীনভাবে কাজ করতে চাই। আমাদের দলটা হচ্ছে গণ অধিকার পরিষদ। আমাদের 6টি ইউনিট আছে: যুব, ছাত্র, পেশা, শ্রমিক, আইনজীবী, প্রবাসী অধিকার পরিষদ। অনেকেই আমরা যুব অধিকার পরিষদ বললে চিনি না, চিনি হলো গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগ বিএনপির যেমন যুব দল আছে, ছাত্র দল আছে, এরকম আমাদেরও ইউনিট হচ্ছে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, আইনজীবী অধিকার পরিষদ। তো দেখেন, কোটা সংস্কার আন্দোলন দিয়ে আমাদের গণ অধিকার পরিষদের যাত্রা শুরু। এখন হচ্ছে যে আমরা রাষ্ট্র সংস্কারের দিকে কাজ করতেছি। যখন আমরা দল শুরু করি তখন কিন্তু এইভাবে মানুষ পাওয়া যেত না। রাস্তায় যদি আমরা দুইজনও কথা বলতাম, পিছ থেকে অন্য লোক এসে আমাদের মাইর শুরু করতো। আর আজকে কিন্তু এই যে স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলছি, তারপরে একটা বাজারে। আগে আপনি ঘরে বসেও কথা বলতে পারতেন না, যদি কথা বলতেন তাহলে বলতো ওই যে আওয়ামী লীগের দালাল, আবার নয়তোবা কেউ বলতো যে বিএনপির দালাল। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যে নুরু হচ্ছে আওয়ামী লীগের দালাল, নুরু হচ্ছে বিএনপির দালাল, এক একজন এক এক দিকে নিত। যখন নুরু ভাই ধরা খাইলো এই আপনার 24শে 5ই আগস্টের আগে, তখন মানুষের ভুল ভাঙছে যে না, নুরু তো আওয়ামী লীগের দালাল না, নুরু হচ্ছে নুরু নিজেই, উনি দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করতে চায়। উনি যখন জেলখানায় 2 দিন আগে যখন ওনাকে প্রিজন ভ্যানে ওঠানো হয়, তখন কিন্তু সে একটা কথা বলছিল যে অলরেডি 90% ধাক্কা দেওয়া শেষ, আর 10% ধাক্কা দিলে এই সরকারের 12টা বেজে যাবে। এই কথাটা কিন্তু মানুষের হৃদয়ে লাগছিল। পরে কিন্তু অলরেডি আমরা সবাই 10% ধাক্কা দিছি, আজকে কিন্তু এই দেশের অবস্থা পাল্টাইছে, দেশ স্বাধীন হয়েছে। তো স্বাধীন দেশে দেখা যায় যে অনেকেই অস্বাধীনভাবে কাজ করে, ওই যে আপনার অমুক বাজারে এইটা, তমুক বাজারে ওইটা, এই পাওয়ার সেই পাওয়ার। আসলে দেখেন ভাই, এখনো কেউ ক্ষমতায় আসে নাই, আগে কিন্তু আমরা অনেকেই অনেক পাওয়ার দেখাইতেছি যে কালকে যে অমুক দল ক্ষমতায় আসবে এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ কোনো কথা বলতে পারবে না। তো কেউ এখন পর্যন্ত কোনো ক্ষমতার পাওয়ার টাওয়ার দেখায় না। আমরাও তো একটা দল করি, কই আমরা তো কোনোদিন কোনো চারানার সুবিধা কারো কাছ থেকে নিয়ে নেই বা নেওয়ার আশাও করি নাই। তো আমরা চাই আমরা শ্রমিক, পেশা, যুব যারাই আছি সবাই একত্রিত হয়ে যাতে কাজ করতে পারি, সামনের দিনকে কিভাবে দলকে আগায় নেওয়া যায় এইভাবে আমরা কাজ করি। যেমন জেলা আমাদের এই যে যুব কমিটিটা হয়েছে, এইটা নিয়ে কিন্তু অনেকের মাঝে অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল। ক্যান্টে 4-5টা নোটিশ দিছে যে এই কমিটি যাতে না হয়, কমিটি কিন্তু হয়েছে। তো চাই যে সামনের দিনগুলোতে যাতে এইগুলো ভুল ভ্রান্তি না হয়। আমি যদি আমার ভাইরে জায়গা না দিই, অন্য ভাই আমার জায়গা দিব? অতএব সামনের দিক যাতে আর ভুল ভ্রান্তি না হয় এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।